আমরা এটা উপলব্ধি করি যে বাংলাদেশের সংবিধান পরিবর্তন প্রয়োজন কিন্তু প্রশ্ন সংবিধান সংবিধান সংস্কার সংস্কার করবে কে আমরা বিশ্বাস করি নির্বাচিত করার সরকারি নৈতিক অধিকার রাখে এই সংবিধানকে ব্যবহার করে বারবার মানুষের উপর অত্যাচার করা হয়েছে এই সংবিধান আসলে ফ্যাসিস্ট বানানোর সবচেয়ে বড় কারখানায় পরিণত হয়েছে প্রিয় ভাইয়েরা বোনেরা আমার সহযোদ্ধারা আপনারা জানেন পাঁচই অগস্টের পরে এমন একটা সিচুয়েশন এমন একটা পরিস্থিতি বাংলাদেশে এসেছে যে আগে কখনো আসেনি আমরা কারাগারে ছিলাম কারাগার থেকে মুক্ত হওয়ার পর আমরা এই ইউনুস সরকারকে সর্বাত্মক সহযোগিতা করার অঙ্গীকারবদ্ধ হই শুধু আমরা না বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল সেই ফলশ্রুতিতে বা সেই প্রমিস থেকে বা জাতির প্রতি সেই অঙ্গীকার থেকে আমরা সবাই একমত হই এই সংবিধান আসলে ফ্যাসিস্ট বানানোর সবচেয়ে বড়ো কারখানায় পরিণত হয়েছে আমরা দেখেছি বিগত সরকার এই সংবিধানকে ব্যবহার করে বারবার মানুষের উপর অত্যাচার করেছে গণতন্ত্র ওপর এই থেকে মানে ভোটের অধিকার মানুষের গলায় পাড়া দিয়ে মানে এই ভোটের অধিকার গণতন্ত্রের গলা টিপে সব ধ্বংস করে ফেলেছে সুতরাং আমরাও মনে করি যে এই সরকার কেন যে কোনো সরকারই সামনে আসবে এই সিচুয়েশনের মধ্যে থাকলে বা এই সংবিধান দ্বারা পরিচালিত হলে তাহলে ফ্যাসিস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি কিন্তু এর বাইরে আমি যেটা মনে করি যে যত দামি গাড়ি নিয়ে আসুন যত দামি বাবুরচি নিয়ে আসুন বা উপাদান নিয়ে আসুন বাবুরচি আর গাড়ির চালক যদি ভালো না হয় তাহলে ভালো খানাও আপনি পাবেন না সে গাড়িও গন্তব্যে যাবে না আমি মনে করি সবার উপর সবার উপর মানুষ সত্য ভালো মানুষটা থাকতে হবে রাজনীতিতে যদি সেই সংবিধানকে ঠিক মতো পরিচালনা করতে হয় আপনি যদি খারাপ মানুষ নিয়ে আসেন তাহলে অবশ্যই যেই সংবিধানই আমরা দেই মানুষের ইচ্ছার প্রতিফলন সেখানে কখনো হবে না আমাদের এই সংবিধান মানুষের জন্য সংবিধান সংবিধানের জন্য মানুষ না মানুষের উন্নয়নের জন্য দুর্বল মানুষকে প্রোটেক্ট করার জন্য গুড গভর্নেন্সের জন্য সরকার কিভাবে চলবে সরকারের সাথে মানুষের যে একটা সোশ্যাল কন্ট্রাক্ট এই সব কিছুর জন্য সংবিধানের জন্ম কিন্তু এই সংবিধানকে ব্যবহার করে বারবার মানুষের উপর অত্যাচার করা হয়েছে সুতরাং এই সংবিধান যেই সংবাদা মানুষের কথা বলে না সংবিধান যেই সংবিধানে মানুষের ইচ্ছার প্রতিফলন হয় না মানুষদের ভবিষ্যৎ দেয় না মানুষের প্রোটেকশন দেয় না সেই সংবিধানকে মানুষ ছুঁড়ে ফেলে দেবে সংবিধানের প্রাসঙ্গিক হতে হবে আমরা এটা উপলব্ধি করি যে বাংলাদেশের সংবিধান পরিবর্তন প্রয়োজন আমরা উপলব্ধি করি বাংলাদেশের সংবিধান প্রাসঙ্গিক হওয়া প্রয়োজন আমরা উপলব্ধি করি আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে এই সংবিধান লিখে রেখেছে বলা হয়েছে সেটা শুধু সেই সময়ের জন্য হয়তো ভালো ছিল কিন্তু আজকের দিনের সংবিধান এই কথা বলে না সুতরাং আমরা এর সংস্কার চাই কিন্তু প্রশ্ন আছে সংবিধান সংস্কার করবে কে আমি এখনো বিশ্বাস করি সংবিধান সংস্কার করতে হলে জনগণের সরকারের প্রয়োজন আমরা বিশ্বাস করি নির্বাচিত সরকারি সংবিধান সংস্কার করার নৈতিক অধিকার রাখে আজকে এক বিপ্লব হয়েছে ছাত্র জনতার বিপ্লব বিপ্লব যখন হয় তখন সংবিধান চলে না মাঝে মাঝে দেখি সাবেক প্রধানমন্ত্রী বলে উনি এখনো রাষ্ট্রপতি উনি এখনো প্রধানমন্ত্রী আছেন উনি এইটা ওনার কেন আওয়ামী লীগের যারা আছেন সবার উপলব্ধি করতে হবে যখন বিপ্লব হয় তখন কোন সংবিধানে কি প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার কোনো কিছু লেখা থাকে কোনো কিছু লেখা থাকে না তো সুতরাং যখন বিপ্লব হয় তখন আমরা মনে করি একটা বিপ্লবী সরকার যদি থাকতো সেখানে যদি ইউনু সাহেব রাষ্ট্রপতি হয়ে সর্বদল মিলিয়ে একটা সরকার গঠন করত আমার মনে হয় সেটা আরো ভালো হতো যাই হোক এই সরকার আসছে আমরা আমরা সর্বাত্মক সহযোগিতা করছি যেই কারণে সংবিধানের কিছু প্রস্তাব রেডি করেছি বা আমরা প্রিপেয়ার করেছি যা ডেফিনেটলি এর মধ্যে দুই ধরনের প্রস্তাব আছে কিছু প্রস্তাব আছে আমরা মনে করি যে এই প্রস্তাব অবশ্যই অবশ্যই এই প্রস্তাবগুলি কোনো নির্বাচিত সরকারের ঠিক করা উচিত বা সেই নির্বাচিত সরকারের কনসিডার করা উচিত আর কিছু প্রস্তাব আছে সেগুলি আমি মনে করি আমরা সব দলরা মিলে বা যেহেতু এটা জনগণের সরকার জনগণের ভোট দ্বারা নির্বাচিত সরকার না কিন্তু আমি মনে করি আমরা যদি সবাই একমত হই তাহলে আমরা সেই প্রস্তাবগুলি দিতে পারি এবং এগুলি যুগোপযোগী এগুলি ইউনুস সাহেবের সরকার সেগুলিকে আমলে নিতে পারে